আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি ঘরে যদি এই ধরনের মাল পাইকারি লাগে ডাইরেক্ট আয়াজান কাবাইটারি পুরান বাজার সিদ্দিক ভাইয়ের দোকানে হাজার হাজার মাল পাওয়া যাবেন, টেনশন নাই। আমার কলিজার বন্ধুরা, কম দামে ভালো জিনিস পাওয়া যাবেন। এক নাম্বার কথা হলো ফ্রিজ পাওয়া যাবেন, কেতলি পাওয়া যাবেন, তারপর হকিন্সের কুকার পাওয়া যাবেন, ওয়াশিং মেশিন পাওয়া যাবেন, সব ধরনের জিনিস পাওয়া যাবেন। দেখেন নতুন দোকান উদ্বোধন করা হলো।
Two star two star
আপনি ঘরে যদি এই ধরনের মাল পাইকারি লাগে ডাইরেক্ট আয়াজান কাবাইটারি পুরান বাজার হসপিটালের লগে দোকানটা।
লাগে।
আপনারা ডাইরেক্ট সিদ্দিক ভাইয়ের নাম করবেন, ডাইরেক্ট পাওয়া যাবেন সিদ্দিক ভাইয়ের দোকান কোনটা কয়া দেবো মানুষে, টেনশন নাই। আপনি করে বাজাজের যদি ওয়াশিং মেশিন লাগে, তারপর বাজাজের যদি মিক্সার মেশিন লাগে, আপনি করে টেনশন নাই। দেখেন বন্ধুরা, এগারো তারিখ এক মাস দুই হাজার ছাব্বিশে এই দোকানটা উদ্বোধন করা হয়েছে। আপনারা যদি কম দামে জিনিস নিবার চান তাহলে আয়াজান কাবাইটারি পুরান বাজার, টেনশন নাই। দেখেন ফ্রিজের থেকে আরম্ভ করে ওয়াশিং মেশিনের থেকে আরম্ভ করে কুকারের থেকে আরম্ভ করে সব জিনিসই পাবেন এই দোকানে।
Two star
দেখেন হাজার হাজার মাল আছে, টেনশন নাই। আপনারা যদি দোকানের জন্য বেচার জন্য নেন তাও পাওয়া যাবেন, গাড়ি গাড়ি যদি লাগে গাড়ি গাড়িও পাওয়া যাবেন, টেনশন নাই।
লাগে।
আপনি করে যদি টিভি, ফ্রিজ, হোম থিয়েটার, তারপরে বক্সও যদি লাগে সব ধরনের মাল পাওয়া যাবেন। আয়াজান তাড়াতাড়ি জলদি করে, দেরি করেন না। ভিডিওটা ফুল ফুলদুক দেখেন, নিশ্চয়ই ভালো লাগবো। দেখে আপনারাও কিনবা নিয়ে আসবেন। দেখেন হাজার হাজার ফ্রিজ আছে, টেনশন নাই। তারপরে আপনি করে হকিন্সের কুকার লাগে, কম দামে লাগে, সব ধরনের মাল পাওয়া যাবেন। দেখেন কি সুন্দর দোকান, সুন্দর লাগছে দোকান। বাজাজের রুম হিটার লাগলে room হিটারও পাওয়া যাবেন, টেনশন নাই।
Two star
আপনারা খালি আয়াজান কাবাইতারি পুরান বাজার।
লাগে।
ভালো ভালো ফ্রিজ আছে, ফাইভ স্টার, ফোর স্টার, তারপরে সব ধরনের কোম্পানির মাল আছে। দেখেন কি সুন্দর মাল। বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করে থেকে যাবেন, নতুন নতুন ভিডিও পাবেন, টেনশন নাই। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমিও দোয়া করি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভিডিওটা ফুল পর্যন্ত দেখেন।
Two star two star two star লাগে। Two star two star two star লাগে।
Twister twister red twister লাগে।
পাইকারি।
Twister twister red twister লাগে।
পাইকারি।